একটা জিনিস না বলে পারছি না সেটা হলো পিনাকি ভট্টাচার্য তার ভিডিও আমি আগে এত নিয়মিত দেখতাম না যতটা নিয়মিত এখন গেল তিন চার মাস ধরে দেখি ধরেন দুইটা ভিডিও দেখতে পারি নাই বা তিনটা ভিডিও দেখতে পারি নাই এক সপ্তাহ পরে যা তিনটা ভিডিও একসাথে দেখে নিচ্ছি এইভাবে দেখি আমি গেল কয়েক মাস ধরে আমি তার এত ফ্যান কখনো ছিলাম না যতটা ফ্যান এই মুহূর্তে তো কেন দেখি এখন ধরেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন হিন্দুরা যখন ব্যাপক সুযোগ সুবিধা নিত মিনাকি ভট্টাচার্য দেশ ছাড়ল তারপরে ফ্রান্সে আসার পরে ধারাবাহিকভাবে পুরো আওয়ামী লীগের সময়টা সে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে ভারতের বিরুদ্ধে কথা বলেছে ভারতের পণ্য বয়কটের পক্ষে কাজ করেছে এরপরে ক্ষমতা থেকে গেলো যাওয়ার পরে ইউনুস আসলো ইউনুস আসার পরে কিন্তু আমাদের অনেক সুযোগ ছিল সরকারের সাথে মিলেমিশে পদে বসা যাইত তারপর আমরা করতে পারতাম অনেক সেই ধান্দাবাজিতে শুরু করেছেন অনেক ছাত্র এই ধান্দাবাজি করেছেন আজকে যারা এই যে মার খেলেন এই ব্যক্তিরা কয়দিন আগে ইনারা হাদি যখন মারা গেল তারপর পর বলেছিলাম যে বিপ্লবের যেটুকু বাকি আছে হাদির লাশ কবরে যাওয়ার আগে সেটা করতে হবে ওনারা তখন প্রথম আলো ডেইলি স্টারের অফিসে যায় সুশীল সাজলেন এই যে যে জাবেরকে গুলি করা হয়েছে তিনি এই হাদির জানাজার সময় বক্তব্য দিয়েছেন এটাকে কেন্দ্র করে যেন কোনো ধরনের মব সৃষ্টি করার ইয়ে না করা হয় মব বানানোর চেষ্টা করেছেন এটারে ভাই বাংলাদেশে এই ইন্ডিয়ার আপনার শাখা অফিসে গিয়ে প্রথম আলো স্টার এই প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে কাজ করা মানে মব সৃষ্টি করা না বত্রিশ নাম্বারে বসে বাকশাল তৈরি করা হয়েছে বত্রিশ নাম্বারে বসে পরিকল্পনা করা হয়েছে মানুষকে না খাইয়ে মারার দুর্ভিক্ষে সাতাশ লাখ মানুষকে হত্যা করা হয়েছে পনেরো হাজার জাসদের নেতা কর্মীকে হত্যা করা হয়েছে এই বত্রিশ নাম্বারে বসে পরিকল্পনায় সো এটা হচ্ছে একটা অভিশপ্ত বাড়ি এই বাড়িটাকে বাড়িটার জন্য অনেকেই ই দেখায় মায়া দেখায় তারপরে আপনার মব সৃষ্টিকারী বানানোর চেষ্টা করেছেন তারা আজকে রাস্তায় নেমেছেন ভাই আপনি দেড় মাস পরে কি মনে করে রাস্তায় নামলেন আমার তো মনে হয় যে এই এখন নতুন করে যে নেমে এসছেন কোনো না কোনো জায়গা থেকে ফান্ড দেওয়া হয়েছে নির্বাচনের তিন দিন আগে আপনি কিসের বিচার চাইতে আসছেন এখন সাত দিন নাই এই সরকার ক্ষমতায় তাদের কাছে আপনি বিচারের জন্য এখন এসে নামলেন এটা পিছনে একটা উদ্দেশ্য আছে আমি সরকারের কাছ থেকে পুলিশের কাছ থেকে যেটা শুনেছি আওয়ামী লীগের লোকজন তাদেরকে টাকা পয়সা দিয়েছে এখানে কিছু নেতাকে দিয়ে তারপর তাদেরকে বসাইছে এখানে গ্যাঞ্জাম করার জন্য তো এখন আপনি কিসের বিচার হঠাৎ করে এসে বিচার চাচ্ছেন বিচার হাতের বিচার এই দেশে হবে না আদের কোনো এই হবে না আমি জানি না যদি নাকি সামনে নির্বাচনী সরকারের পরের সরকার কে আসে সেটার উপরে একটা ক্ষীণ আশা আছে এই মুহুর্তে আর এটা নিয়ে কোনো কথাবার্তা বলে লাভ নেই তো তারা ই করেছেন বিশাল আকারের সুশীল সাজার চেষ্টা করেছেন প্রথম আলো ডেইলি স্টারের সামনে গিয়া সাদা পাঞ্জাবি টাঞ্জাবি পরে তারপরে ভাষণ দিয়েছেন তো এগুলো তারা করেছেন তারা হারে হারে টের পাবে প্রথম আলো ডেইলি স্টার কি জিনিস উদিচি কি জিনিস সায়ানট কি জিনিস প্রশিক্ষা কী জিনিস ওই উত্তরাতে একটা স্কুল আছে ডিপিএস এই ডিপিএস এই টাইপের কিছু স্কুল ইন্দিরা কালচারাল সেন্টার এরকম কিছু জিনিস আছে আর এই ডিপিএস দিল্লি আপনার পাবলিক স্কুল এই স্কুলের ভেতরে যাদের সন্তানরা পড়ে কোনো মুসলমান এই স্কুলে পড়তে দিয়ে না এটা পুরো একটা রয়ের আড্ডাখানা সেখানে ওইখানকার যেসব শিক্ষকরা আছে এই শিক্ষকদের অনেকের বাড়িতে আপনার ই করা হয় কি বলে বৈঠক হয় সেনাবাহিনীর লোকজন ভারতীয় হাই কমিশনার তারা গিয়ে গিয়ে তারপরে বৈঠক করেন তো এগুলো হচ্ছে এখন এই টাইপের এই প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশে রাখা যাবে না এগুলোকে রেখে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কারণে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আমরা দেড় বছর অপেক্ষা করেছি প্রথম আলোর এই টিপু সুলতান মতিয়ার এই শান্ত শর্মা কালবেলার তারপরে প্রথম আলো আছে মহিউদ্দিন তারপরে ওই যে ইয়েতে গিয়েছে এখন এফপিতে গিয়েছে আপনার সাবিহা এই যে আপনার শফিক আপনার তত্ত্বাবধায়ক সরকারের যে শফিক এরা এরা সব সিন্ডিকেট এরাই এই আপনার ই বানানোর ইদানিং আবার বিবিসি বাংলা তাদের সাথে যুক্ত হয়েছে এই সিন্ডিকেট মিলে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য আপনার আবার নতুন করে পায়তারা করছে তো তাদেরকে আপনার বন্ধ করতে হবে তো আপনি করেন নাই না করে তারপরে রাষ্ট্র পরিচালনা করে সুন্দর করে আপনার ই চালাবেন এটা মনে করার কোনো কারণ নাই যাই হোক এখন ধরেন আমি আর পিনাকি দাদা আমরা দুজন এই সরকারের শুরু থেকে এখন পর্যন্ত আমরা একটা জায়গায় স্থির থেকেছি যে আওয়ামী লীগের ব্যাপারে জিরো টলারেন্স দেখাইতে হবে এখানে কোনো নমনীয়তা চলবে না চুরি করেন বাট্টারি করেন যা করেন ইচ্ছা করেন ও মা হত্যা মামলার আসামিরা উপদেষ্টাদের সাথে যায় বৈঠক করে তো আমি আমার এই জার্নিতে আমি পিনাকি দাদাকে সব সময় পাশে পেয়েছে তিনি এই মুহূর্তে আমি মানে খুবই হতাশা নিয়ে আপনার মানে চুপচাপ বসে আছি অনেক কিছু না দেখে অনেক কিছু ভাই আমি এত মন চাইলে একটু কথাবার্তা বলি বলি কথা তো এগুলির বাইরে নতুন করে আর খুব বেশি কিছুতে যাইতে চাইতেছে না কিন্তু যেই কাজটা আমার করতে হইতো আমার পুরো কাজ দাদা করে ফেলছেন সো যেই কারণে যারা দাদার ভিডিও দেখেন আমার সাবস্ক্রাইবার যারা আছেন দুইটা মানে আমাদের তো কমন আপনার ইয়ে ওনার আমার ইউটিউবে সাবস্ক্রাইবারও প্রায় সমান সমান সো ওনার ভিডিও যারা দেখেন আমার ভিডিও তারা দেখেন আমার ভিডিও যারা দেখেন ওনার ভিডিও তারা দেখেন আমার সাবস্ক্রাইবার যা আছে সবাই বললাম আপনারা ওইখানে ওইখানে চলে যান গিয়ে দাদার ভিডিও দেখেন দাদার কথাবার্তা যেটা মনে করবেন আমার ভাষা উনি ওই আমি যা বলতে চাই আমার কথাগুলি উনি কেমন সেখানে বলে দেয় আমি কত তিন চার বিচার করে বিগ ফ্যান হয়ে গিয়েছি তার মানে আমার অনেক কথা যে কথাগুলো একদম হুবহু সেই কথাগুলো তার মুখ মধ্যে বেরোচ্ছে তো এই যে ভিডিওগুলো দেখ করছেন এই ভিডিওগুলো করার কারণে তার বিরুদ্ধে এখন নতুন করে তাকে জামাতের আমির টামির কারণ আজ থেকে ছয় মাস এক বছর পরে আমারও অনেকের সাথে কথা হতো হইলে তারপরে তারা বলতো যে ভাই উনি তো হিন্দু মানুষ ওনার ব্যাপারে একটু সন্দেহ হয় তো আমি বলতাম যে ভাই দেখেন উনি তো হিন্দু হইলেও উনি যে কাজগুলো করছেন সেই কাজগুলো তো গুরুত্বপূর্ণ উনি যতদিন কাজ ঠিক করবেন ততদিন আমাদের ওনার নিয়ে সন্দেহ টন্দ করার তো কিছু নাই যেদিন লাইন থেকে বিচ্যুত হবে সেদিন আমরা নিজেরাই কথা বলবো সমস্যাকে কিন্তু এই গেল ছয় মাসে আমি নিজে এইভাবে কারোর সাথে আর এটা নিয়ে যে না এই ছয় মাসের ভিতরে কত আর কত একজন করবেন আর কত পরীক্ষা নিবেন তার সে সেই দুই হাজার চোদ্দ পনেরো সাল থেকে শুরু করে ধারাবাহিক সে ভারতের বিরুদ্ধে কাজ করছে এবং ভারতের বিরুদ্ধে জ্বালাময় বক্তব্য ভারতকে এ করে ফেলবো এটা না এইটুক না খালি একদম তথ্য প্রমাণ সহ ইতিহাস ভিত্তিক এইটা মানে আমাদের এই বাংলাদেশে বহু লোকজন আছে যারা আমাদেরকে ভিউ ব্যবসায়ী তারপরে অনেক কথা বলা বলেন তাদের এখন ইউটিউবে যেমন ধরেন মাসুদ কামাল এক সময় বলতো যে আমরা হইলাম গিয়া টাকা পয়সার জন্য ভিডিওতে কথা বলি হ্যাঁ মাসুদ কামালের যে ইউটিউব চ্যানেল আছে ওইটাতে মনিটাইজেশন করেনি এক টাকাও উনি কামাই করেন না ফ্রি সোশ্যাল সার্ভিস দেন ভিডিও করার আগে মনিটাইজেশন কেমনে করা লাগে সেই হিসাব করে তারপরে শুরু করেছেন যার সাথে কথা বলেন তিনি বলেছেন কয় ভাই কয়েকদিন পরপরই মানে মনিটাইজ হওয়ার আগে পাগল হয়ে গেছে কবে হবে কেমনে হবে কেমনে তাড়াতাড়ি করা যায় হ্যাঁ চিঠি আসে না কেন কোড আসে না কেন গুগল থেকে কত কিচ্ছা কাহিনী। এখন তিনি টাকা খান তার ভিডিও একটা আপনি চ্যানেলে দিয়ে সাথে সাথে কপি রেট খেয়ে যাবেন আমি ইলিয়াস একমাত্র অধম ব্যক্তি যিনি আমার ভিডিও নেয় কত মানুষ চালায় দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কামায় কারোর ইলিয়াস কোনো দিন কপি রেট দেয় নেই ধর্ষা আমরাই হইলাম গিয়া খুব অনাহারী অভাবী ইউটিউবে টাকা দিয়ে আমরা চালাই এই ইউটিউবের টাকা তো খাই আমার ইউটিউবের টাকা আমি খাবো না তো আপনি খাবেন কিন্তু যারা এতদিন ধরা টাকার ব্যাপারে খুব ইয়ে দেখাইতেন হুম আমাদের অচ্চ একটা ভাব নিয়ে কথাবার্তা বলতেন তারা আজকে টাকা খান কেন ইউটিউবের মনিটাইজেশন অন করেছেন কেন আপনারা চ্যানেল করার করার আগে অন চেষ্টা করেন তো ওনারা ওনাদের কাছে খুব খারাপ লাগে নাকি এখন যেগুলো বলে তো গত ছয় মাস ধরে আমার কেউ এটা বললে তারা বলেছে যে ভাই এটা বন্ধ করেন পিনাকি যদি আমি জানি না সে এখনো হিন্দু আছে কিনা যদি সে হিন্দু হয়ে থাকে তাহলে সে জেনুইন হিন্দু অরিজিনাল হিন্দু অরিজিনাল হিন্দু যদি কেউ হয়ে থাকে তাকে তিনি বহিষ্ঠরবাদ হইতে পারবে না তো এটা হিন্দু ধর্ম অনুযায়ী আপনাকে এক ঈশ্বরবাদ হইতে হবে তো উনি হিন্দু ধর্মের একদম যেসব বিষয়গুলো সমালোচনা করার মতো নিজেই সমালোচনা করেন সেগুলো নিয়ে এবং কবি তথ্য প্রমাণ এভিডেন্স দিয়ে তারপরে করেন সো ওনারে নিয়ে যাচ করা বন্ধ করেন উনি যা বলছেন এগুলো বলার কারণে বিএনপি ওনার বিরুদ্ধে এখন উঠে পড়ে লেগেছেন যে উনি হইল গিয়া দেশদ্রোহী উনি পাকিস্তানের প্রেসিডেন্ট জামাতের আমির একই কথা আমারও বলে আমি যদি একটু যে বললাম আমি কিছুটা সুবিধাজনক চাহিয়া আছে আর ভালো লাগে না এই দেশের বিরুদ্ধে কথা বলতে যে অনেক প্রভাবশালী সেনা প্রধান থেকে শুরু করে অনেক প্রভাব প্রভাবশালী মানুষের বিরুদ্ধে কথা বলেছে ব্যক্তিগত শত্রু হয়েছে লাভটা হয়েছে কি পাঁচ তারিখের পরে এই দেশ ঠিক হয় নাই এই দেশ জীবনে কোনো দিন ঠিক হবে মানে নিকট ভবিষ্যতে ঠিক হবে এটা আমার মনে হয় না যদি জামাত ক্ষমতায় আসে একটা ক্ষীণ আলো মানুষের মাঝে আছে যদি না আসে সেই ক্ষেত্রে ভবিষ্যৎ অন্ধকার তো এখন বিএনপির লোকজন সব ওনার বিরুদ্ধে লেগেছেন যে পিনাকি হইল গিয়া দেশদ্রোহী পিনাকি তাদের বিরুদ্ধে জামাত ইসলামের টাকা পয়সা খেয়েটে ভাই পিনাকি কার কাছ থেকে টাকা খেয়েছেন ওই হিসাব আপনার নেওয়ার দরকার নাই পিনাকি যেটা বলে সেটা কাউন্টার ন্যারেটিভ আপনার কাছে আছে আপনার পক্ষে কাজ করে বিরানির দোকান থেকে টাকা খাওয়া মাল তারপরে নানান ধরনের ডিজিএফ এর ভাতা প্রাপ্ত লোকজন তারপরে আছে এরকম সব ধান্দাবাজ গুলো একসাথে যা মিলেছে এখন এইসব ধান দাবাজ আপনি দুই চার কোটিও যদি নিয়ে পাশে বিরান তো এটা দিয়ে পিনাকি ইলিয়াসের কাউন্টার দেওয়া যাবে গেল না কেন আপনার পক্ষে কথা বলে না কেন সেটা চিন্তা করেন পিনাকি ইলিয়াস আপনার দলে থাকলে যারা বিরিয়ানির দোকানে টাকা খায় তাদের সাথে উপরে থাকতে পারতো না তো পিনাকি লাগে ইলিয়াস যায় নাই কেন আপনার দলে সেটা চিন্তা করেন আপনার কাছে টাকা চেয়েছিল তো ফাঁস করে দেন যদি টাকা চাই থাকি টাকা চাই থাকে দেন দরবার করে থাকে করে দেন কোনো সমস্যা নেই তারা টাকার জন্য তারা কিছু জিনিস চেয়েছিল বিএনপি কাছ থেকে সেটা করে নাই যে কি লোকজনকে আপনারা আনতে পারবেন না ওনাদের এখন মিটিং মিছিল সরাসরি ওপেনই বলে আওয়ামী লীগ আমাদের ভাই ভাই আওয়ামী লীগ আমাদের ভাই ওদের মামলা ওদের বিরুদ্ধে কোনো পুলিশ যদি হয়রানি করে থানা ঘেরাও করা হবে এগুলো বিএনপির লোকজন বলছে সরাসরি এগুলো আমাদের কালে জুতা মারার মতো অবস্থা যেই কারণে তাদের পক্ষে দাঁড়াইতে পারিনি আমরা যে কারণে পিনাকিদা আজকে কথা বলে পিনাকি পিনাকিদা যে কথাগুলো বলে ওটার আপনার কাছে কোনো জবাব আছে আপনি ফ্যামিলি কার্ড দিবেন সে ফ্যামিলি কার্ড দেওয়ার জন্য মানুষের কাছ থেকে কিছু জায়গায় টাকা নেওয়া হচ্ছে কিছু জায়গায় বলা হচ্ছে এটা এটিএম মেশিনে ঢুকাইলে নাকি টাকা কচকচ করে বের হয়ে আসবে কিছু জায়গায় বলে পান বিড়ি চান চা নাস্তা যা আছে সব ফ্রি দিবে কেউ বলে চাল ফ্রি দিবে কেউ বলে দুইশো টাকার বাজার করলে একশো টাকা ফ্রি আরে ভাই এই কি অবস্থা ট্রিটমেন্ট করতে গেলেও বলে সেখানে এই কার্ড ঢুকায় তারপরে ট্রিটমেন্ট ফ্রি করা যাবে মানুষের কাছ থেকে বলে টাকা তো করা যাবে ব্যাংক থেকে এই টাকা দেওয়া এই হয়েছে অবস্থা ক্ষমতায় যাওয়ার আগেই একটা কার্ড নিয়ে আপনারা দুর্নীতি শুরু করেছেন মিথ্যাচার শুরু করেছেন ক্ষমতায় যাওয়ার পরে আপনারা কি করবেন আমরা সেটা চিন্তা করেন এখন জামাত ইসলামের সাথে লাগতে যান জামাত ইসলামের ক্ষমতায় যাওয়ার ইয়ে নাই জামাত ইসলামের ক্ষমতায় যাওয়ার ইয়ে নাই এটা সত্যি কথা অভিজ্ঞতা নাই আপনাদের মতো ব্যাংকের টাকা লুটপাট করার অভিজ্ঞতা নাই এটাও সত্যি কথা আপনাদের মতো বিদ্যুৎ না দিয়ে তারপরে আপনারা কিমি বিক্রি করেছেন এগুলোও সত্যি কথা আর অনেক কিছু আছে যেগুলো আপনারা করছেন তো এই যে কাজগুলো করেছেন এটা তো জামাতের নাই জামাত ইসলামের অভিজ্ঞতা আছে কিসের জামাত ইসলাম তাদের সংগঠন তাদের নিজস্ব প্রযুক্তি নিজস্ব চিন্তাভাবনা নিজস্ব পলিসি দিয়ে সাউথ এশিয়ার ভেতরের শীর্ষস্থানে নিয়ে গিয়েছিল তাদের ইসলামিক ব্যাংকে তাদের প্রতিষ্ঠানে যান কোনো গ্যাঞ্জাম আছে তাদের প্রতিষ্ঠানে যান কোনো লস আছে তাদের প্রতিষ্ঠানে কোনো বিশৃঙ্খলা আছে নাই সবগুলো প্রতিষ্ঠান সুন্দরভাবে চলছে তারা এই প্রতিষ্ঠানগুলো যদি সুন্দরভাবে চল চালাইতে পারে তাহলে সুন্দরভাবে চালাইতে পারবে তাদের ব্যাংক যদি এত সুন্দর হয় আর সরকারি ব্যাংকগুলো প্রতি মুনাফা তারা টানাপোড়াণের ভেতরে আছে সব সময় প্রতি বছরই বাংলাদেশ ব্যাংকে তাদেরকে আপনার ই দিতে হয় পুঁজি দিতে হয় না দিলে ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা আর ইসলামী ব্যাংক হু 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 করে উঠেছে এই গেল পনেরো বছরে হাসিনা যখন এই ব্যাংকে নিয়েছে তখন আবার এটা লুটপাট শুরু হয়েছে এটা নিচের দিকে অধপতন শুরু হয়েছে আবার জামাত ইসলাম নিয়েছে এখন আবার উপরের দিকে যাচ্ছে তো তারা তো এই অভিজ্ঞতা দেখিয়েছে যে সৎ যোগ্য লোকজন দিয়ে কিভাবে তাদের প্রতিষ্ঠান পরিচালনা করা হয় ওই লোকজন দিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে কারণ আপনি কি করতে পারবেন আপনারা যারা চান্দা নিয়ে বহিষ্কার হয়েছে তাদেরকে দলে এনেছেন ঋণ খেলাপি যারা সেই খেলাপি ঋণগ্রস্তদেরকে গ্রস্তদেরকে আপনি দলে মনোনয়ন দিয়েছেন ভাই বিএনপির রাজনীতি এখান থেকে বের হয়ে আসতে হবে পিনা কিয়ার ইলিয়াস নিয়ে সারাদিন গুতাগুতি করা লাভ নাই আপনার নিজেদের পলিসি নিজেরা চেঞ্জ করতে হবে যেই লোকজনকে দিয়ে আপনি টাকা পয়সা নিয়ে পাঁচ কোটি টাকা নিয়ে আপনি মনোনয়ন দিয়েছেন সে পঞ্চাশ কোটি টাকা ইনকাম করবে এটাই স্বাভাবিক একদম মানে জাস্ট একটু সুবিধাজনক জায়গার থাকার জন্য বললাম পয়েন্ট ওয়ান পার্সেন্ট সৎ একদম নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট একদম সব অসৎ এই বিএনপিতে সব অসৎ এখন অসৎ মানেই আবার এখানে আবার কিছু বিষয় আছে বিএনপিতে বিশাল একটা সংখ্যা আছে যারা এনটি ইন্ডিয়ান বিএনপিতে অনেক ভালো কিছু মানুষ আছে ভালো মানুষের সংখ্যা কি সেটা আমি জানি না কিন্তু এই সরকারি টাকা পয়সা টেন্ডার নিয়ে তারপরে আমার এই কথাটা শুনে যাদের বিএনপি যাদের খারাপ লাগে না অনেকে বিএনপির এমপি নেই ক্যান্ডিডেট অনেকের সাথে ভালো সম্পর্ক আছে তো ওনাদের অনেকে কষ্ট পাইতে পারেন ভাই আমার এই ভিডিওটা পজ দিয়া চোখটা বন্ধ করে একটু চিন্তা করেন তো যে আপনি আগে এমপি ছিলেন বা এবার এমপি হবেন হওয়ার পরে এই যে টেন্ডার নিয়ে সরকারি টাকা দুইশো কোটি টাকার একটা প্রজেক্ট থেকে তিরিশ কোটি টাকা আপনি খাবেন না নিজের মানে আমার গালি দর আগে নিজের বুকের মধ্যে হাত দিয়ে চোখটা বন্ধ করে একটু জিজ্ঞেস করেন খাবেন কিনা তা এটার মানে তো অসৎ এটাই বুঝাইতে চেয়েছি নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট তাদের এটা ব্যবসা হিসাবে নিয়েছে যেটা এটা সিস্টেমটা এইরকম এই সিস্টেমে বাংলাদেশের রাজনীতি চালানো যাবে না কারণ এমন একটা দল আপনাদের ঘরের উপরে নিঃশ্বাস ফেলছে যারা এক টাকার দুর্নীতি করে না যারা কারো বাড়ি ঘর দখল করে না যারা ঘুষ খায় না সুদ খায় না যারা আরেক আরেকজনের মেয়েকে দেখে ইট ট্রিজিং করে না যারা ওই আপনার বাড়িতে করতে গেলে রড সিমেন্ট ইট দেওয়ার জন্য আপনার বাড়িতে যায় হামলা চালায় না আপনার দোকানে গিয়ে চাঁদাবাজি করে না সেই দলটার সাথে আপনাকে কম্পিটিশনে থাকতে হইলে আপনাকে ওইরকম কোন কোনো একটা কিছু নিয়ে আসতে হবে আগের পলিসি দিয়ে রাজনীতি করতে গেলে আওয়ামী লীগের সাথে নিয়ে না আওয়ামী লীগের সাথে আরও কোনো দল দল যদি সাথে নেন সেগুলো নিয়েও লাভ নেই কারণ সাধারণ মানুষ বুঝতে শিখেছে ঘরের মধ্যে বসে একটা নারী ফোনের মধ্যে দেখছে যে একটা মেয়ে ভোট চাইতে গিয়েছে তার পেটের মধ্যে লাথি মারা হয়েছে আপনারা ভোট দেবে সেই ব্যক্তি আপনি জোর করে মানুষের কাছ থেকে আপনার সামনে ধানের শীষের মিছিলে যাবে সেই ব্যক্তি ভোটের দিন ধানি পালায় ভোট দিবে আপনি জিতা যাবেন এত স্বপ্ন দেখা উচিত না যাই হোক আমাদের নিয়ে সমালোচনা না করে আপনাদের উচিত হবে এই নিজেদের সংশোধন করা নিজেদের সংশোধন করলে আমার মনে হয় আপনাদের দলের জন্য ভালো হবে সবশেষ সবাইরা আবারও বলি পিনাকিদার ভিডিওগুলো প্রতিটা ভিডিও যারা দেখেন না তারা গত দুই মাস ধরে কী কী ভিডিও করেছে পিছনে যায় যা ওনার চ্যানেলে গিয়ে গিয়ে তারপরে সাবস্ক্রাইব করে আসবেন সাবস্ক্রাইব করবেন যাদের মনে হয় যে যারা দেশের জন্য কাজ করে তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন তাদের পেজে ফলো দিয়ে রাখবেন আশপাশের লোকজনকে নিয়ে ফোন দেওয়া তারপরে দাদার চ্যানেলে বলবেন যে এই ফোনটা দেন ওর চ্যানেলে ইউটিউবে ঢুকা দাদার চ্যানেলটা খুঁজে বের করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করাই দিবেন প্রথম আলোতে যদি ও বিশ মিলিয়ন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার থাকে ওইখান থেকে বের হবেন বের হয়ে আসা দাদার চ্যানেলে ঢুকবেন দেখার দরকার আছে মানে আমি আর আমার নিয়ে মার্কেটিং করলাম না কারণ আমি ভাই খুব অসহায় মতো আছে আমার মানে ভাল লাগে না আর এই গত দেড় বছরে যা দেখলাম কত মানুষের ফেরস্তার মতো মনে করতাম সালা সব মালখোর এই মালখোরদের দিয়ে আর বেশি বিপ্লব দেখাইতে ভাল লাগে না এই জন্য একটু সুবিধাজনক অবস্থায় আছে দাদা এখনো বিপ্লবের ঠিক জায়গায় আছে এই জন্য দাদার এখানে যাইতে বললাম ভিডিও দেখেন দেখা ডিসিশন নেন ভোট কাকে দিবেন কাকে দিবেন না সব ভালো থাকবেন আল্লাহ হাফেজ